গল্প বেল পাকলে কাকের কি। গোপালের ঘর মেরামতির জন্য একজন ঘরামি লেগেছে। ঘরামিটি অল্প বয়সী। সে চালের ওপর উঠে আপন মনে নিজের কাজ করে যাচ্ছিল। এমন সময় গোপালের যুবতী পুত্রবধূ মাথার চুল শুকাবার জন্য বাড়ির উঠোনে এসে বসল। গোপালের পুত্রবধূ দেখতে বেশ সুন্দরী। ঘর ছাইতে ছাইতে এমন সময় ঘরামিটির নজর পড়ল যুবতী পুত্রবধূটির দিকে। তাকে দেখে ঘরামির যেন আর চোখ ফেরাতে পারছিল না। সে বারবার তাকাতে লাগলো বধূটির দিকে। এতে তার কাজেরও ক্ষতি হতে লাগলো। এইভাবে কেটে গেল কিছুক্ষণ। গোপাল অনেকক্ষণ থেকেই ব্যাপারটা লক্ষ্য করছিল, কিন্তু সে কাকে কি বলবে, কারণ যতই হোক ছেলের বউ, তাকে তো কোনো কথা বলা যায় না। তাছাড়া বউটির কোনো দোষও নেই, আর ঘরামিরই বা কী দোষ, তারও বয়স অল্প। যুবতী মেয়ে দেখে বারবার তার দিকে তাকাচ্ছে। বউটির কিন্তু এসব দিকে খেয়ালই নেই। সে তার নিজের মনে বসে চুল শুকোতে লাগলো। আরও কিছুক্ষণ এইভাবে কেটে গেল। গোপাল তখন অধৈর্য হয়ে ঘরামিকে বলল, বুঝলে হে ছোকরা, নিজের কাজ যা করছো করে যাও, বেল পাকলে কাকের কি। গোপালের কথার অর্থ বুঝতে পেরে ঘরামি খুব লজ্জা পেল। সে তার নিজের কাজে মন দিল। আর গোপালের পুত্রবধূ শ্বশুরের এই ইঙ্গিতপূর্ণ কথা শুনে লজ্জা পেয়ে ছুটে ঘরের মধ্যে পালিয়ে গেল।